প্রশ্ন, রাত তিনটা বাজে তারা তোদের তোদেরকে আঘাত করলো কেন? প্রশ্ন, মসজিদে কি হবে? এরা হাঙ্গামা করবে, এরা দাঁড়িয়ে যাবে। সিদ্ধান্ত, হুজুর আপনি কিছু বলবেন না। মাইকটা দিয়ে বলে আজকে থেকে এই মসজিদে আসতে পারবে না। ফজরের আগে আসছে, এসে সব রক্তের জামাটা যা ধুইছে মসজিদে এসে। কোন মসজিদে? আরে আমি যে মসজিদে খতিব সাহেব, খতিব সাহেব বাবার দেন খতিব সাহেব, আমি এতাতিদের প্রতি সহনশীল। এই জন্য আমি আমার মসজিদে হলো এতাতিক মার্কাজ, আমার মসজিদ হলো এতাতিক মার্কাজ। এখানে আল্লাহর বারো মাস জামাত থাকে আমার ঢাকার মসজিদে। যেই খতিব একুশ বছরের খতিবকে এই মসজিদ থেকে এতাতিরা ভাগাইছে, এতাতিরা ভাগাবার পরে ওই মসজিদে তারা আমারে নিছে। আমি এতাতিদের প্রতি সহনশীল এই জন্য, বুঝলেন না? আচ্ছা, আমার মসজিদটা হলো একজন সচিব আছে এখানে, উনি এতাতি, যার ফলে কেউ কিছু বলতে পারে না। ওরা পৃথিবীর কোনো ঠিকানা নাই, এরা এখানে ওঠে, বুঝেন নাই? তার কোনো জায়গা দেয় না, এখানে ওঠে, সভাপতি কিছু কয় না। এখন যেদিন মারামারি হইল, আমি কিন্তু আমার প্রোগ্রাম হইল টঙ্গি, একদম টঙ্গি আমার প্রোগ্রাম। মারামারির কারণে এই দিনের আশঙ্কার কারণে এই প্রোগ্রামটা ক্যান্সেল হয়েছে। আমার এর আগে বয়ান ছিল গাজীপুর। আমি গাজীপুর থেকে মসজিদে এসে দেখি যে হাজির। আমি কি মাইরা নিয়ে আসেন? আমার মুয়াজ্জিন বললো হুজুর সবগুলো এসে জামা পাজামা ধুইছে, ফজরের আগে আসছে, এসে সব রক্তের জামাটা ধুইছে মসজিদে এসে। কোন মসজিদে? আরে আমি যে মসজিদে খতিব সাহেব, খতিব সাহেব বাবার দেন খতিব সাহেব। এখন যাক, আমি তো নিশ্চুপ, আমি মসজিদের দিকে যাব। ওই এলাকার আমার সবচেয়ে ঘনিষ্ঠ মানুষটা, ইনি আমাদের তবলিগের বড় সাথী, তিনি আসলেন দুইজন। হুজুর আল্লাহর হস্তে আপনার পায়ে ধরে বলি, আপনি আজকে কিছু বলবেন না। কোন জুমা করতেছি? কালকের জুমা, দূর তুরি। হুজুর কিছু বলবেন না। বিষয়টা কি? আপনি বললেই মসজিদের হাঙ্গামা করবে, এটা দাঁড়িয়ে যাবে, এটা সিদ্ধান্ত নিয়েছে। মসজিদে কি হবে? এরা হাঙ্গামা করবে, এটা দাঁড়িয়ে যাবে, সিদ্ধান্ত। হুজুর আপনি কিছু বলবেন না। আমি আমার রবের কাছে সাহায্য চাইলাম যে রব তুমি আমার সাহায্য করো।
আল্লাহ শুকর, কালকে জুমার বয়ানটা আমার দেখে নেবেন, আমি একটা বয়ান করলাম, এক শব্দ বলি নাই তাঁতি, এক শব্দ বলি নাই সাদিয়ানি, শুধু খুন কারা করছে তাদের কোরআন আর হাদিস কি বলে। আমি বয়ান শেষ, সেক্রেটারি সভাপতি হুজুর মাইকটা দেন, মাইকটা দিয়ে বলে আজকে থেকে এই মসজিদে আসতে পারবে না। সভাপতি হলো সিনিয়র অ্যাডভোকেট হাইকোর্ট, বলে আজকে থেকে এরা আর আসতে পারবে না, এটা আমার সিদ্ধান্ত, আজকে থেকে এই মসজিদে এরা ঢুকতে পারবে না। আরে মালিক কত বড় রে, মালিক কি, মালিক কত বড়। আমি আমার নামাজের পরে ফ্লাইট আছিল, কেউ কিছু না কইতে পারে মতো, আমি তাড়াতাড়ি সালাম ফিরা সুন্দর করে গাড়িতে উঠে এয়ারপোর্টে করে সিলেট। বারাল আল্লাহ সাহায্য করছে। আল্লাহ কি করছে বলেন? আল্লাহ সাহায্য করছে। আল্লাহ কি সুন্দর। মায়েরা কি কয়, পরের দিন কি কয়, তারা আমাদের উপরে আঘাত করেছে। প্রশ্ন, রাত তিনটা বাজে তারা তোদের তোদেরকে আঘাত করলো কেন? প্রশ্ন, তো তোরা টঙ্গিতে রাত তিনটা বাজে গেলি কেন? জোরে বলে না। তো ডাকাত যদি আপনার ঘরে আসে আপনি আদর করবেন কেমন? কিন্তু তবলিগের, আমাদের তবলিগের সাথীরা এরা তো আদর ছাড়া আর কিছু জানে না। কে শিখেছে আপনাকে এত আদর? কি গতকালকে একজন ঢাকার একজন প্রফেসর, সরকারি কলেজের প্রফেসর, উনি আমার এখানে জুমা পড়া পরে আমাকে এয়ারপোর্টে দিয়ে গেছে। উনি আমাকে বললেন, হুজুর আমি ছিলাম, আমি তার স্ট্যান্ড বাই ছিলাম, বলতেছেন কোনোভাবেই এরা একজন মানুষের গায়ে আঘাত করা লাগতো না, কিছুই করা লাগতো না, এরা যেভাবে ঢুকছে আর আমাদের সাথীরা যেভাবে পালায় গেছে, ছুটে গেছে, এটাই যথেষ্ট ছিল। লেকিন যারা যেতে পারে নাই, ঘুমন্ত ছিল, এদের উপরেই তারা হামলাটা করছে।